শ্রীরামকৃষ্ণ পুঁথিগ্রন্থের অমর রচয়িতা অক্ষয় কুমার সেন নিজের সম্বন্ধে উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল তারিখে লিখেছিলেন, সংসার প্রবাহ স্রোতের তৃণের ন্যায় ভাসিতে ভাসিতে পরম দয়াল ঠাকুরের কাছে গিয়া পড়িয়াছিলাম। তিনি নিজ গুণে ভিখারিকে যৎকিঞ্চিত দিয়াছেন। তিনি আবার তাঁর পুঁথিতে গুরুমাতা বন্দনায় লিখেছেন, জগৎ জননী রূপে এখন লীলায়, পূর্ণিত অন্তরাধার স্নেহ করুণায়, মহামন্ত্র মা প্রণব করি উচ্চরণ, পদতলে নত শিরে পরশে চরণ। অক্ষয় কুমার সেনকে শ্রী শ্রী মা বলতেন অক্ষয় মাস্টার, আর Swami Vivekananda নাম রেখেছিলেন শাঁকচুন্নি। পুঁথি লেখা আরম্ভ হলে Swami Vivekananda একদিন তাকে বরাহনগর মঠে ঠাকুরের বাল্যলীলা শুনে আশীর্বাদ করেছিলেন। স্বামীজি তাকে নিয়ে গিয়েছিলেন শ্রী শ্রী মায়ের নিকট। শ্রী শ্রী মা তখন বেলুড়ে বসবাস করছিলেন। অক্ষয় কুমার শ্রী মাকে পুঁথি পড়ে শোনান। শ্রবণান্তে মাতা তবে কইল আশীর্বাদ, নির্বিঘ্নে সমাধা পুঁথি পূর্ণ হবে সাধ। শ্রী শ্রী মায়ের শ্রীচরণাশ্রয় লাভ করে অক্ষয় কুমার তার সঙ্গে ঠাকুরের লীলালোচনা করিতে লাগিলেন। বিশেষত একবার তখন অক্ষয় মাস্টার কামারপুকুরে অবস্থান করছিলেন। শ্রী শ্রী মা সেই সময় ঠাকুরের সময়কার প্রাচীন গ্রামবাসীদের ডেকে অক্ষয়কে দিয়ে পুঁথি পড়িয়ে শোনালেন এবং মা স্বয়ং দু হাত তুলে গ্রন্থের সাফল্য কামনা করলেন। বাঁকুড়ার ময়নাপুর নিবাসী শাঁকচুন্নির বরাবরই শ্রী মায়ের প্রতি প্রগাঢ় ভক্তি। শ্রীরামকৃষ্ণের সন্তানদের সকলের কাছেই প্রীতিভাজন ছিলেন অক্ষয় মাস্টার। আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে স্বামীজি স্বয়ং পূজনীয় ব্রহ্মানন্দজির কাছে লেখা একটি চিঠিতে শাঁকচুন্নির খোঁজ নিয়ে লিখছেন, শাঁকচুন্নির কোনো কথাই তো তোমরা লেখো না, সে গেল কোথা? মাকে ভক্তি করছে তেমনি কি না? স্বামীজি আবার আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে একটি চিঠিতে স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজকে লিখছেন, শাঁকচুন্নি যে ঠাকুরের পুঁথি পাঠাইয়াছে তাহা পরম সুন্দর, কিন্তু প্রথমে শক্তির বর্ণনা নাই, এই মহাদোষ। দ্বিতীয় এডিশনে শুদ্ধ করিতে বলিবে। স্বামীজির এই নির্দেশানুসারে অক্ষয় মাস্টার তাঁর পুঁথির দ্বিতীয় সংস্করণে জুড়ে দিয়েছিলেন গুরুমাতা বন্দনা অধ্যায়টি। শ্রী শ্রী মাও তাঁর এই সন্তানটিকে বিশেষ স্নেহ দৃষ্টিতে দেখতেন। শ্রী শ্রী মা যেখানেই থাকুন অক্ষয়চন্দ্র মাঝে মাঝেই তাঁর চরণ বন্দনা করতে আসতেন। তেরোশো এক সালে জয়রামবাটিতে শ্রী শ্রী মা ও তার গর্ভধারিণী বেশ অসুস্থ হয়ে পড়েছিলেন। এই ঘটনার উল্লেখ করে শ্রী শ্রী মা কথামৃতকারকে লিখেছিলেন, অক্ষয় মাস্টার ডাক্তার আনিয়া আমার আরোগ্য করিয়াছেন।
ভক্তির ঐকান্তিকতায় এবং বিশ্বাসের গভীরতায় অক্ষয় মাস্টারের হৃদয় ছিল পরিপূর্ণ। একদিন অক্ষয় মাস্টার শ্রী শ্রী মায়ের নিকট এসে মা বলে ডাকতেই শ্রী শ্রী মা উত্তর দিলেন, হ্যাঁ বাবা। অক্ষয় মাস্টার বললেন, মা, আমি বললুম মা, আর তুমি বললে হ্যাঁ, আর কিসের ভয়? শ্রী শ্রী মা অমনি তাকে সাবধান করে দিয়ে বললেন, না বাবা, অমন কথা বলো না, যার আছে ভয় তারই হয় জয়।